প্রায় 10 বছর পর আমার বাসায় এত আয়োজন। একে তো ঈদ, আর সবাই এসে মনে হচ্ছে ডাবল ঈদ। ঈদের পরের দিন থেকেই তো আমার বাসায় প্রত্যেক দিন বিয়ে বাড়ির মতো আমেজ, মানে প্রত্যেকটা জামাই চলে আসছে শ্বশুর বাড়িতে ঘুরতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আবারও ঈদ মোবারক। এই ব্লগটা ঈদের দ্বিতীয় দিন করা হয়েছিল, বাট সময়ের অভাবে এডিট করতে পারি নাই কো। আজকে আমার বাসায় এক মহা আয়োজন, মোটামুটি বলতে পারেন 10 বছর পর আমার বাড়িতে এত একটা আয়োজন। যেহেতু অনেক বছর পর এইরকম আয়োজন হচ্ছে, তার জন্য তো একটু স্পেশাল কিছু থাকবে না, এটা কি হতে পারে? আমার আগে থেকে অর্ডার করা বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, কোরবানির গরুর মাংসের যে নেহারি, ভুড়ি, গরুর মাংস, খাসির মাংস, ভেড়ার মাংস, সব ধরনের আজকে আইটেমে থাকবে। আমার বোনদের বিয়ে হয়েছে আরো 15 বছর আগে, বাট বিয়ের প্রথম প্রথম তারা রেগুলার একসাথে আসলে প্রায় 10 বছর ধরে তারা এইরকম ভাবে একসাথে আসা অ্যান্ড এইরকম ভাবে মজা করা হয়তো বা হয়নি, এইবারই প্রথম হচ্ছে। এইটার জন্য আমার কাছে অনেক বেশি স্পেশাল লাগছে। তিনটা দুলাভাই, তিনটা বোন, ভাগনা ভাগ্নি যতগুলো আছে সবাই মিলে এবারের ঈদের পরের দিন থেকে আমেজ শুরু হয়ে গেছে। বাসার সবাই তো মেয়েরা রান্না বান্না কাজে ব্যস্ত, ছেলেরা আরো অন্য অন্য কাজে ব্যস্ত। দুপুরবেলা হয়ে গেছে, সবার আইসক্রিম খাইতে ইচ্ছা করতেছিল। মানে এত পরিমাণে গরম পড়তেছে এই বছর, কি বলবো। যারা গ্রামে আছেন তারা বুঝতেছেন, বা যারা শহরে আছে তারাও বুঝতেছে আসলে গরমটা কোথায় কেমন। আজকে এত এত রান্না সবকিছু একসাথে হচ্ছে, কারণ তারা দাবি করেছে এবার নেহারি খাবে, ভুড়ি খাবে, গরুর মাংস খাবে, মানে প্রত্যেক বেলায় তারা এই ধরনের খাবার খাইতে চায়। এটার জন্যই মূলত সবকিছু রান্না হচ্ছে। পরিবারের মানুষের সাথে এরকম সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে, মানে অনেক মজা করে আনন্দ করে আমরা সময় কাটাচ্ছিলাম আর কি। রান্না করতে করতে মোটামুটি 3টা পার হয়ে গেছে, বাট এখনো খাবারের জন্য সব রেডি হয়নি। রান্না বান্না করে এসে মাত্র আমার বোনরা একটু রেস্ট নিচ্ছিল, তাই আমি বোনদের কাছে আসে আবার গল্প করতেছিলাম। এটা হলো আমার ছোট বোন, সে অনেক বেশি মিশুক। আর এখানে আমার বড় বোন, ছোট বোন, মেজো বোন অ্যান্ড আমার মা, আশা সবাই বসে থেকে গল্প করতেছিল। আর আমি এসে মানে তাদের গল্পের ব্যাঘাত ঘটাই গেছিলাম। আমি যেখানে যাই সেখানে সবার গল্পের ব্যাঘাত ঘটাই দিই আর কি। দেন এখন সবকিছু খাবার আমাদের জন্য রেডি করতেছিল, কারণ বাড়ির জামাইরা আগে খাবে, তারপরে বাড়ির মেয়েরা খাবে, এটাই বাড়ির রুল। প্রতিটা খাবারের এত সুন্দর কালার আসছে, খাবার দেখেই খাইতে মন যাচ্ছিল। তবে নেহারিটা এখনো ফুল সম্পূর্ণ হয়নি, কারণ নেহারি অনেক বেশি জ্বালানো লাগে। ভুড়িটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন মোটামুটি 3:30 বেজে গেছে, আর এখন মোটামুটি সব ধরনের খাবারই টেবিলেও চলে আসছে। আমরা এখন শুধুমাত্র খাবো, এর জন্য ভাবলাম ভাইয়াদের ডেকে নিয়ে যাই, সবাই একসাথে খাবো। এইরকম একটা দিনের অপেক্ষায় আমরা অনেক বছর ধরেই ছিলাম যে এইরকম ভাবে সবাই আমরা একসাথে মজা করে খাওয়া দাওয়া করবো, গল্প করব, আড্ডা দিব। ভাইয়ারা তো এবার বলছে আমার বাসায় 2 দিন থাকবে, এটা শোনার পর থেকে তো আমার আরো বেশি ভালো লাগতেছিল। এখানে আমার তিনটা দোলা ভাই আছে, যে শার্ট পরা এটা হলো বড় দোলা ভাই, মাঝখানে যেটা গেঞ্জি পরে আছে এটা হলো মেজো দোলা ভাই, আর এই যে ব্ল্যাক কালারের মতো শার্ট পরে এটা হলো আমার ছোট দোলা ভাই, আর সাথে ছিল আমার বন্ধু হিম। আমার বাড়ি ভর্তি গেস্ট, আমার এটা দেখতে খুবই বেশি ভালো লাগে। আমার মনে হয় সবসময় আমার বাসায় মানুষজন আসবে যাবে, এইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার তো একা একা থাকা বা একা একা ঘোরা কোনো কিছু আমার ভালো লাগে না, মনে হয় যে সবকিছু যদি একসাথে করতে পারি, এইটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার অনেকগুলো বন্ধুকে দাওয়াত দিয়েছিলাম, বাট সোহাগ আজকে চলে গেছে, এটার জন্য আসতে পারে না, হিমু একা একাই আসছিল। তবে আমার লাইফে যদি স্মরণীয় বা মনে করেন যে ভালো ঈদ কাটানোর যদি দুই একটা লিস্ট করা যায়, তবে এইবারের ঈদটা আমার সব থেকে ভালো কাটছে। তবে এইবারের ঈদ ভালো কাটার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমাকে এত বেশি ভালোবাসা, এত বেশি দোয়া দিয়েছেন জন্য হয়তোবা আমি ভালো আছি, সুস্থ আছি, আর এরকম সুন্দর একটা ঈদ কাটাতে পারলাম, তাও আবার পরিবারের সাথে। আলহামদুলিল্লাহ, 10 বছর পর যে আমার বাড়িতে এরকম একটা আয়োজন হলো আর সবাই মিলে একসাথে আমরা সেটা পালন করলাম, এটার জন্য ভীষণ ভালো লাগলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।